নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দেখুন, আজকে আমি আলু দিয়ে একটা দারুণ snacks রেসিপি বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স, গোলমরিচ, নুন, আলু ও কটা স্টিক। যে গোল গোল লম্বা স্টিকগুলো হয় সেই স্টিকগুলোই আমি নিয়েছি। এবার নিয়ে নেব কিছুটা ব্রেড গাম আর হলো 2 চামচ মতো চালের গুঁড়ো আর 2 চামচ কর্নফ্লাওয়ার। দেখুন, এবার আলুগুলো আমি গোল গোল করে কেটে নিচ্ছি। নর্মালি যেরকম পাতলা করে আমরা আলু ভাজার জন্য কাটি সেরকম করেই কাটবো, একটু আরও পাতলা হবে। দেখুন, আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি যেভাবে স্টিকে ভরবো এবার দেখিয়ে দিচ্ছি কীভাবে স্টিকে ভরবো, চলুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে একটা আলু নিলাম, একটু মুড়িয়ে নিচ্ছি ভালো করে যেন কাঠির মধ্যে ঢোকানো যায়। প্রথমে দেখুন ভালো করে মুড়িয়ে আমি ঢুকে নিয়ে এটা একটু ফেটে গেছে, এরকম আস্তে আস্তে ভরতে হবে, নয়তো ফেটে যাবে। দেখুন, আমি আরও একটা নিয়ে নিয়েছি, এটা হালকা হালকা করে ভরে নিলাম। দেখুন, এটা কিন্তু কিছু হয়নি। আমি একটার মধ্যে 5টা করে দিয়েছি। দেখুন, একে একে সবকটা ভরে নিচ্ছি। দেখুন, আমার সম্পূর্ণভাবে ভরা হয়ে গেছে। এবার আস্তে আস্তে সবকটা বানিয়ে নেব। দেখুন, আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি মিনিমাম 5টা না 7টা বানিয়েছিলাম। এবার কোটিংটা করে নেব। দেখুন, এবার কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণ নুন দিলাম, মানে স্বাদের জন্য আমি নুনটা দিলাম অল্প করেই। এবার দেবো গোলমরিচ গুঁড়ো। আমরা ঝালটা বেশি খাই বলে একটু বেশিই দিলাম গোলমরিচের গুঁড়োটা, আমি 1.5 চামচ দিয়েছি। এবার চিলি ফ্লেক্সটাও একটু বেশি করেই দেবো। চিলি ফ্লেক্সও আমি 1.5 চামচ দিয়েছি ছোটো চামচের। আর অরিগ্যানো দিলাম 1 চামচ। এবার অরিগ্যানো দিয়ে এবার সবটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন, তারপর আমি পরে জল দেব। ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, এবার আমি জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ জল দিতে হবে যেন ব্যাটারটা একদম একদম পাতলা না হয়ে যায়, একটু থিক ব্যাটার হয়। দেখুন, এবার জল দিয়ে আমি ভালো করে গুলে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে গোলা হয়ে গেছে। দেখুন বেশি পাতলাও হয়নি, আবার একেবারে খুব থিকও হয়নি। এরকমভাবেই আমাদের ব্যাটারটা গুলতে হবে যেন আলুর গায়ে লেগে থাকে। এবার আমি একে একে আলুগুলো ব্যাটারটার মধ্যে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব। দেখুন আমি প্রথমে একটা স্টিক দিয়ে দিলাম। দেখুন এবার ব্যাটারটা কি সুন্দর করে আলুর মধ্যে লাগিয়ে নিচ্ছি। ভালো করে লাগাতে হবে যেন এপিট ওপিট ভালো করে লাগে, তারপরে ব্রেড ক্রামটা যেন ভালো করে লাগাতে পারি, যে কারণে এটা এত ভালো করে সুন্দর করে লাগানো। দেখুন আমার কর্নফ্লাওয়ারে ভালো করে দিয়ে করা হয়ে গেছে, ভেজানো হয়ে গেছে। এবার আমি ব্রেড গামটা ভালো করে লাগিয়ে নেব। দেখুন আমি ব্রেড গামটা লাগিয়ে নিই। লাগাতে লাগাতে ওইদিকে আমি কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। ব্রেড গামটা লাগাবো। দেখুন কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি, সাথে তেলও দিয়ে দেব। তেলটা গরম হতে হতে আমি বাদবাকি যেগুলো আছে সেই স্টিকগুলো করে নেব। আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, হ্যাঁ কিছু বেশিও দিইনি। দেখুন আমার তেলটা গরম হতে হতে এইদিকে আমার সম্পূর্ণটা করা হয়ে গেছে। এবার তেলটা গরম হলে আমি একে একে সব ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে আমি সব স্টিকগুলো ছেড়ে দিচ্ছি। স্টিকগুলো ভালো করে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভাজতে হবে যেন দুপাশটাই ভাজা হয় আর ভালো করে মুচমুচে হয়। এটা খুন্তি দিয়ে আপনারা করতে পারেন, খুন্তি দিয়ে ভালো হচ্ছিল না বলে আমি একটা চিমটি নিয়ে নিয়েছিলাম। দেখুন আমার অনেকটাই ভাজা হয়ে এসছে, আমি আরেকটু উল্টে উল্টে দেব। দেখুন আমার ভাজা হয়ে এসছে, এবার আমি তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নেব। দেখুন আমি তেলটা ঝরিয়ে একে একে তুলে নিলাম সব। এবার বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি ভাজতে বসিয়ে দিলাম। ভাজাটা হয়ে নিক, তারপরে আপনাদের সব দেখাচ্ছি। দেখুন আমার সম্পূর্ণভাবে সবটা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু। চলুন আজকে একটা রিভিউ নিয়ে নেওয়া যাক, দেখতে থাকেন ভিডিওটা।
দারুণ।